আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, যারা অল্প দামে একুসটিং ফোম খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা চলে আসলাম এই একুসটিং ফোম নিয়ে। যে একুসটিং ফোমটা থাকবে প্রস্থতে তিন ফুট, লম্বায় থাকবে ছয় ফুট। তো প্রিয় বন্ধুরা, অনেকেই জানতে চান এই একুসটিং ফোমটা কি এবং এর কাজটা কি। তো দেখেন, এই একুসটিং ফোমের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বা কাজ আছে, সেটা হচ্ছে এটা সাউন্ড প্রুফ। মানে আপনার ঘরে অতিরিক্ত যদি কোনো ধরনের সাউন্ড চলে আসে, সেই সাউন্ডটাকে কন্ট্রোল করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং কি আপনি যদি ঘরে কোনো কাজ করেন সেই সাউন্ডটা যাতে বাইরে না যায় সেই জন্য কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো অনেকে প্রশ্ন করতে পারে, ভাই ফাউক আমি এগুলো কেন কিনবো? তো এগুলো মূলত কিনছে কারা? এগুলো কিনছে যারা স্টুডিও বেজে কাজ করছে, ধরেন কেউ আপনার কোরআন তেলাওয়াতের কাজ করছে, গান বাজনা করছে, অথবা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করছে, তাদের কন্টেন্ট তৈরি করার সময় দেখা যায় অনেক সময় আপনার নয়েজ চলে আসে, বাইরের সাউন্ড গুলো চলে আসে। যখন বাইরের সাউন্ডটা চলে আসে তখন কিন্তু ভিডিও কোয়ালিটিটা দেখতে দেখতে খারাপ হয়ে যায়। তখন খারাপ হয়ে গেলে কিন্তু তখন তার বারবার ভিডিওটা কাটা লাগে বারবার। তো এই সমস্যার সমাধানের জন্যই কিন্তু এই একুসটিং ফোম, যেটাকে বলা হয় সাউন্ড প্রুফ ফোম। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন এই একুসটিং ফোম বা সাউন্ড প্রুফ ফোম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে পাইকারি মূল্যে। দেখেন, এটা কিন্তু থিকনেস থাকবে দুই ইঞ্চির মতো মোটা, ঠিক আছে? এবং এটাকে আমরা বলি পঞ্চাশ এম এম। আপনারা যদি বলেন এখন আমি এটা আপনাকে মেপেও দেখাবো যে পঞ্চাশ এম এম এর মতো মোটা আছে, আপনি একটু স্কেলটা বের করেন। তো এর ভিতরে আমরা আপনাকে দেখাই, এই যে ফোমটা আপনি যখন লাগাবেন, এই ফোমটা লাগানোর পর কিন্তু এটা আমরা একটা বলে থাকি, আপনার লম্বা সময় পর্যন্ত এটা আপনার ঘরে ব্যবহার করতে পারবেন। যেমন দশ বছরের ইনশাল্লাহ কেউ যদি হাত দিয়ে টান দিয়ে না ছিঁড়ে এই ফোমে কিছুই হবে না। এবং অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই আপনাদের ফোমের কোয়ালিটি নরম না গরম, সরি নরম নাকি আর শক্ত? দেখেন আমি আপনাকে বলি, যদি নরম হতো এটা কিন্তু বাজ খেয়ে যেত, ঠিক আছে? এটা কিন্তু কোয়ালিটি ফুল, যার কারণে দেখেন আমি এভাবে ছেড়ে দিলেও আবার জায়গায় এটা জায়গায় চলে আসবে। তো আপনাদেরকে এটা বলবো, যারা এই ধরনের এই কোয়ালিটির ফোমগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে স্কেল আপনাদেরকে বলেছিলাম পঞ্চাশ এম এম, তো আসলে কি পঞ্চাশ এম এম কিনা দেখেন এখানে এম এম এর মাপটা দিয়ে রাখছি। তো আপনাদেরকে ইনশাল্লাহ এখন দেখাবো যে এটা আসলেই কত এম এম পর্যন্ত মোটা আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাই, দেখেন প্রায় এখানের থেকে এখানে কিন্তু লাগানো এখনো পর্যন্ত। আর এখানে কত এম এম দেখাচ্ছে, পঞ্চান্ন এম এম, ঠিক আছে? এটা কিন্তু প্রায় দুই ইঞ্চি আমরা বলে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে নিজেরা হাতে পেয়ে চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে অর্ডার করার নিয়মটাও খুব সহজ, আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম নেই, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন। আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আপনার আমাদের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য, তাহলে আমরা দ্রুত আপনাদেরকে যোগাযোগ করে আপনাদের পণ্যটি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মালটা করলে কখন?